সরকার কিছু সামলাতে পারছে না। এই সরকার যদি সামলাতে পারতো নিকোল, তাহলে কিন্তু রাজনৈতিক দলগুলো সমস্বরে এভাবে নির্বাচনের কথা বলতো না। আপনি দেখুন, একটার পর একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, সেটা আপনি পথে ঘাটে বলুন, ছিনতাই বেড়েছে, মানুষের উপর হামলা বেড়েছে, ব্যবসায়ীদেরকে কুপিয়ে টাকা নিয়ে যাওয়ার ইনসিডেন্ট বেড়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গত পাঁচ মাসে আশিটির উপরে মাজার ভাঙা হয়েছে এবং তার কোনোটিতে যদি সরকার শক্ত পদক্ষেপ নিত তাহলে কিন্তু পরবর্তী ঘটনাটি ঘটে না। এবং এত বছর, গত তিপ্পান্ন বছর ধরে যারা মাজারের সঙ্গে যুক্ত তারা যেরকম তাদের আচার আচরণ পালন করে গেছেন, আবার যারা সালাফি মতাদর্শের সঙ্গে যুক্ত তারাও তাদের মতন কিন্তু আচার আচরণ করে গেছেন। এরকম সংঘর্ষ, এরকম হামলা আমরা কিন্তু দেখি নাই। কিন্তু এখন পরিস্থিতি এতটাই নাজুক এবং এটাকে কন্ট্রোল করার কোন রকম কোনো ক্যাপাসিটি এই সরকার দেখাতে পারছে না। বাংলাদেশের তিপ্পান্ন বছরে এত দুর্বল সরকার আর কোনোটা ছিল বলে আমার মনে হয় না। ইভেন ওয়ান ইলেভেনের সরকারও আরো অনেক শক্তিশালী সরকার ছিল। সো সরকার যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে না পারে, সরকার যদি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, সরকার যদি জনগণকে আশ্বস্ত করতে না পারে, আমি তো দ্রব্যমূল্য টুল্য সরিয়েই রাখলাম, এগুলো যদি মিনিমাম যেগুলো বেসিক নিডস যেগুলো সেগুলো ফুলফিল করতে না পারে, এই গভর্নমেন্টের উচিত স্টেপ ডাউন করা। আমি পরিমণির একটা স্ট্যাটাস দেখছিলাম, সেখানে ভদ্রমহিলা খুব পরিষ্কারভাবে বর্ণনা করেছেন যে যদি এগুলোই চলতে থাকে তাহলে বাংলাদেশ আসলে কিভাবে বিশ্বের সামনে রিপ্রেজেন্টেড হচ্ছে, বাংলাদেশের কোন চেহারাটা আসলে আপনারা বিশ্ব দরবারের সামনে নিয়ে আসছেন। এবং মানুষের নিরাপত্তা, একই কথা কিন্তু এই ভদ্রমহিলাও বলেছেন যে মানুষের নিরাপত্তা যদি দিতে না পারে তাহলে আসলে একটা সরকারের থাকার কি অর্থ বলেন আপনি?
আমরা একটা স্ট্যাটাস নিয়ে আলোচনা করছিলাম যেখানে বলা হচ্ছে যে নির্বাচন শুধু তারাই করবে যারা বাংলাদেশপন্থী। এইটা আসলে কে যাচাই করবে যে কে বাংলাদেশপন্থী আর কে বাংলাদেশপন্থী নয়? ফর এক্সাম্পল, মিস্টার এ কে আমার মনে হয় পাকিস্তানপন্থী, মিস্টার বি কে মনে হয় ভারতপন্থী, মিস্টার সি কে মনে হয় চায়নাপন্থী, মিস্টার ডি কে মনে হয় আরবপন্থী, তো আফগানিস্তানপন্থী। সো আসলে এটা কে কোন পন্থী, এটা কে নির্ধারণ করবে? এক। দুই হচ্ছে এটা নির্ধারণের মাপ বা মান মানদণ্ডটা কি? আমার মনে পড়ে যায় যখন আওয়ামী লীগের শাসন ছিল তখন একটা কথা খুব শুনতাম, ওরা রাজাকারের বাচ্চা, ওরা রাজাকার শাবক, ওদের কোনো অধিকার থাকতে পারে না, ওরা আবার কি কথা বলবে। তো সবসময় একটা মার্জিনালাইজড ফিলিং দেয়া হতো সমাজের একটা বৃহৎ অংশকে, এবং সেটা সেই অংশ যারা হয়তো সরকারের সকল নীতি এবং সিদ্ধান্তের সঙ্গে সঙ্গত কারণেই একমত হতে পারছিল না। তো সেই ক্লাসটাকে বা সেই গোষ্ঠীটাকে সবসময় মার্জিনালাইজ করার জন্য রাজাকার শব্দটা ব্যবহার করা হতো। আমি যদি বলি ঘুরিয়ে সেই একই পন্থা, এবং সেই শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করেছে রাজাকার শাবক কথাটি, সেটা হচ্ছে আরাফাত, আরাফাতে রহমান। সো এই কথাটা যদি আমার, সরি মোহাম্মদে আরাফাত, দুঃখিত, জি,
মোহাম্মদ
এই কথাটাই আমার কাছে আজকে নতুন করে মনে হচ্ছে একই কথার আরেকটা রিপিটেশন, যে যারা বাংলাদেশপন্থী কেবলমাত্র তারাই। আরে বাংলাদেশপন্থী কে নয় এক, আর কে নয় আর কে হয়, এটা কে সিদ্ধান্ত নেবে, তার মানদণ্ডটাই বা কি? এই প্রশ্নগুলো আমি রেখে যাচ্ছি। দুই হচ্ছে আরেকটা আলোচনা এসেছে, ছোট ছোট দাবি দেওয়াগুলো নিয়ে অনেকেই পথে নামছেন এবং অনেকেই আসলে ইচ্ছে করে এই সরকারটিকে আনস্টেবল করবার জন্য একটা প্রচেষ্টা নিচ্ছেন।
শেষ করুন, শেষ করুন।
এখানে কিন্তু দায়িত্ব আবারও সরকারের ঘাড়ে। আমরা কয়েক লক্ষ টাকা ব্যয় একটা সরকার পুষি যাতে আমাদের জনজীবনে নিরাপত্তা থাকে, যাতে আমরা আমাদের প্রতিদিনকার যেই দৈনন্দিন কার্যক্রম সেটাকে আমরা নির্বিঘ্নে চালাতে পারি। সো এটা কিভাবে গভর্নমেন্ট এনশিওর করবে, এটা অ্যাবসলিউটলি গভর্নমেন্টের দায়িত্ব। গভর্নমেন্ট যদি না পারে তাকে ছেড়ে দিয়ে সরে যাওয়া উচিত। বাংলাদেশের এটাই হলো অবস্থা, এটাই আছে বস্তু, এবং এটার মধ্যে দিয়ে যদি আপনি আসলে টিকতে চান, ক্ষমতায় থাকতে চান, সরকার পরিচালনা করতে চান, মানুষকে এই ন্যূনতম স্বস্তি দিয়ে আপনাকে পরিচালনা করতে হবে। আমি যদি আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, জনজীবনের স্বস্তি এই কথাগুলো একপাশে সরিয়েও রাখি, আরেকটা বিরাট অ্যালিগেশন এই সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে তোলা শুরু করেছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট একটা বিশেষ গ্রুপকে ফ্যাসিলিটেট করার চেষ্টা করছে। এই জায়গাটাতে আমি আপনার প্রশ্নে আসছি। সেই গ্রুপটা হচ্ছে তারা যাদের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে বলা শুরু করলেন, আচ্ছা ভোটারের বয়স সতেরো হলে কেমন হয়? ভোটারের বয়স সতেরো হওয়া নিয়ে তো কোনো মহল থেকে কোনো রকম দাবি দেওয়া উত্থাপিত হয়নি। কিংবা ধরুন সংসদ সদস্যদের বয়স পঁচিশ থেকে একুশে নামিয়ে আনা, সংসদ সদস্যদের বয়স একুশ বছর হতে হবে এমন কোনো দাবিও তো কেউ করে নাই। হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে যে একুশ বছর একটা মানুষ যথেষ্ট ম্যাচিওর্ড হয় কিনা। আমি সত্তর বছর বয়সেও ইম্যাচিওর্ড মানুষ দেখেছি সংসদে, আবার অনেক তরুণকে দেখেছি অসাধারণ পারফর্ম করতে। সো একুশ বছর বয়সে কোনো তরুণ আসলে সংসদ সদস্য হতে পারবেন না, এই কথাটি আমি বলছি না। তবে আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে এই সরকারকে এখন পর্যন্ত, হ্যাঁ এখন পর্যন্ত আমরা সকলেই বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, এই সরকারটি কোনো বিশেষ দল বা গোষ্ঠীকে ফ্যাসিলিটেট করবার চেষ্টা করছে না, কোনো দল বা গোষ্ঠীকে একটু এক্সট্রা সুবিধা দেওয়ার চেষ্টা করছে না, কিংবা কোনো দল বা গোষ্ঠীকে একটু পিছিয়ে রাখবার চেষ্টা করছে না।
জি
বাট সরকার যদি তার কথায়, কাজে, আচরণে এইটা প্রমাণ করতে ব্যর্থ হয়, তাহলে আমার মনে হয় না বড় বড় রাজনৈতিক দলগুলো চুপ করে থাকবে। আরেকটা বিষয় নিকোল, আমি খুবই বিনয়ের সাথে সরকারকে মনে করিয়ে দিতে চাই, রাজনৈতিক দলগুলো কিন্তু যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে। বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের যে ক্ষমতার রাজনীতি, তাতে কিছু দল জানে যে আজকে বাদে কালকে নির্বাচন হলেই তারা পরশুদিন শপথ নিয়ে পার্লামেন্টে যেতে পারবে, সরকার ফর্ম করতে পারবে। কিন্তু তারপরেও যে তারা সময় দিচ্ছে, মেয়াদের মানে দিনের পর দিন তারা সময় দিচ্ছে, ধৈর্য ধরছে, সেটাকেও কিন্তু কিছুটা সম্মানের চোখে দেখা উচিত বলে আমি মনে করি।
জি।
আমি আজকে সাতটার সময় রওনা হই, নয়টার সময় আমার শো ছিল।
তো সাতটার সময় বের হয়ে আমি দেখলাম পুরো Elephant Road completely shutdown, পুরো এলিফ্যান্ট রোডে একটি গাড়িও নড়ছে না। Because elephant রোডের এক মাথায় স্টুডেন্টরা প্রতিবাদ করছে, আরেক মাথায় প্রতিবাদ করছে শিক্ষকরা, এবং রমনাতে শিক্ষকরা বসেছে আর এদিকে এলিফ্যান্ট রোডের আরেক মাথা ওখানে বসেছে স্টুডেন্টরা। দেখুন, এখানে আমাদের পিজি হাসপাতাল আছে, এখানে আমাদের বারডেম আছে, এখানে আমাদের পপুলার থেকে শুরু করে অন্যান্য যে প্রাইভেট হাসপাতাল সেগুলো আছে। এই এলাকাটা ঢাকার ব্যস্ততম এলাকা। এই রাস্তাটি যখন ঘন্টার পর ঘন্টা বন্ধ হয়ে যায় তখন না পুরো জনজীবন স্থবির হয়ে পড়ে, এবং এটা যে কতটা ভীতিকর, ভীতিকর এ কারণেই বলছি নিকোল, আমি তো একজন বয়স্ক অসুস্থ মানুষকে নিয়ে বাস করি। যদি কোনো মেডিকেল এমার্জেন্সি আল্লাহ মাফ করুক হয়, মৃত্যু ছাড়া এটার আর কোনো উত্তর নাই। ওনাকে ওনাকে আসলে মানে ওনার আর কোনো এমার্জেন্সি যেই চিকিৎসা যেটাকে বলা হয় সেটা পাবার কোনো সুযোগ নাই। এবং যেহেতু এই রাস্তাটা এবং এই এলিফ্যান্ট রোডের এই এক মাথা থেকে আরেক মাথা, এখানে অনেকগুলো শুধু যে প্রাইভেট হাসপাতাল না, পাবলিক হাসপাতাল আছে অনেকগুলো। সো এগুলোকে যখন এভাবে কোনো বিনা নোটিসে বন্ধ করে দেয়া হয় তখন সাধারণ মানুষের কি পরিমাণ ভোগান্তি হয় এটা বলবার মতন নয়। হ্যাঁ, নিশ্চয়ই দাবি দাওয়া থাকবে, কিন্তু সেই দাবি দাওয়া আদায়ের তো একটা প্রপার প্রসিজিওর আছে। আপনি কি করে একটা শহরের মানুষকে জিম্মি করে আপনার দাবি আদায় করতে বসেন? আপনারা তো রাজনৈতিক দল তৈরি করবেন, আপনারা তো আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দেবেন। এই সামান্য বোধ বুদ্ধি, যেটাকে বাংলায় আক্কেল শব্দটা বলে, আক্কেলের অভাব যদি আপনাদের এতটাই থাকে, আপনারা কিভাবে দেশের মানুষকে সেবা দেবেন? আমি একটা ভিডিও ক্লিপ উদ্ধার করেছি, বিশেষ করে আমি গেছি স্টুডেন্টদের কাছে যে কি হয়েছেটা কি। তো আমি সেখানে একজন আহ প্রভিসির একটা ভিডিও ক্লিপ দেখলাম যেখানে উনি স্টুডেন্টদের ধমকাচ্ছেন। সেটাও আমার কাছে আনফরচুনেট মনে হয়েছে, because initially স্টুডেন্টরা কিন্তু যথেষ্ট বিনয়ের সঙ্গেই তাদের দাবি দাওয়াগুলো নিয়ে কথা বলতে গিয়েছিল। সেখানে প্রভিসি মহোদয় যে ভাষায় একেবারে উত্তেজিত হয়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছিলেন, সেটাও আসলে আলাপ আলোচনার পরিবেশের জন্য খুব সুখকর পরিবেশ নয়। সো আমার মনে হয় প্রত্যেকে দয়া করে যার যার জায়গা থেকে একটু রেসপন্সিবল আচরণ করবেন, একটু আক্কেল সম্মত মানুষের আচরণ করবেন। আমি এই কথাটি প্রভিসিকে যেমন বলছি, এই কথাটি আমি আমার স্টুডেন্টদেরকেও সেভাবে বলছি, because আপনারা তো পুরো শহর জিম্মি করে চলতে পারেন, এবং ঢাকা শহরে প্রায় কয়েক কোটি মানুষের বাস, হ্যাঁ। সো এখানে একটা রাস্তা যখন বন্ধ হয় এবং এরকম একটা প্রমিনেন্ট রোড যখন বন্ধ হয়, তখন কিন্তু পুরো শহরটা আটকা পড়ে যায়।